নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
কমিশন বৃদ্ধি সহ একাধিক পোস্টাল এজেন্টের ডেপুটেশন। একাধিকবার দাবি তুলে সোমবার বিকেলে তিনটা নাগাদ স্মল সেভিংস এজেন্ট ইউনিয়ন পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির তরফে ডেপুটেশন দেওয়া হলো স্মল সেভিংস পোস্টাল ডিপার্টমেন্টের মেদিনীপুর ডিভিশনের ডেপুটি ডিরেক্টরের কাছে। মেদিনীপুর শহরের রাঙামাটিতে অবস্থিত পোস্টাল ডিপার্টমেন্টের স্মল সেভিংস শাখার ডেপুটি ডিরেক্টর বা উপ অধিকর্তার কার্যালয়ে গিয়ে স্মল সেভিংস এজেন্ট ইউনিয়নের অধীন পোস্টাল এজেন্টরা নিজেদের দাবিপত্র বা স্মারকলিপি তুলে দেন ডেপুটি ডিরেক্টর প্রদীপ হালদারের হাতে। প্রতিদিনের আদায়কৃত টাকা জমা দেওয়ার ঊর্ধ্বসীমা কুড়ি হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা, কমিশন বৃদ্ধি করা, এলআইসি বা অন্য সংস্থার মতো পোস্টাল এজেন্টদের ক্ষেত্রেও অটো রিনিউয়াল পদ্ধতি অবলম্বন করা এবং কাজের ভিত্তিতে অর্থাৎ টাকা কালেকশনের পরিমাণের ওপর নির্ভর পুনরায় রিওয়ার্ড বা পুরস্কার দেওয়া প্রথা চালু করার দাবি জানানো হয় এদিন এই ডেপুটেশন কর্মসূচির মাধ্যমে। পোস্টাল এজেন্টদের এই দাবিগুলি যে ন্যায্য এবং তা পূরণ করার ক্ষেত্রে তিনি উদ্যোগী হবেন, এদিন বিকেলে সাংবাদিকদের তা জানিয়েছেন ডেপুটি ডিরেক্টর প্রদীপ হালদার।
আর দাবি বলতে আমার সব মেদিনীপুরের এজেন্ট, পোস্টাল এজেন্ট। এখন এখানে যারা এজেন্ট আছেন, এমপি, কেবি, ওআই এজেন্ট আছেন, এস এস এজেন্ট আছেন, ঠিক আছে, এনারা পোস্টালের সঙ্গে কাজকর্ম করছেন। অ্যান্ড পোস্টালের যে বিভিন্ন স্কিমগুলো আছে সেগুলো ওনাদের মাধ্যমেই সেগুলো কার্যকরী করা হয়, যেগুলো টাকা কড়ি যেগুলো জমা দেওয়ার ব্যবস্থা ওনাদের মাধ্যমেই হয়। তো ওনাদের কিছু অসুবিধা আছে, কাজকর্ম করতে গিয়ে কিছু অসুবিধা হচ্ছে, সেগুলোকে আমাকে সলভ করতে হবে। তো এটা আমি হায়ার অথরিটিকে দেব যাতে এটা যত দ্রুত এটা মেটানো যায়, সেইটুকুই। আর হ্যাঁ, যা কিছু আছে সবই সঠিক।
ওনাদের দাবিটা কি ঠিক সঠিক?
ওনারা বহুদিন ধরে কাজকর্ম করছেন এজেন্ট হিসাবে। এখন পোস্টালে বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম কানুন তৈরি হচ্ছে, যার ফলে ওনাদের অনেক সময় প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। যেমন একটা আছে টোয়েন্টি থাউজেন্ড এরকম টাকা জমা দিতে হবে, ওর বেশি একটা স্ক্রলে করা যাবে না, বা একটা শিডিউল নাকি একটা শিডিউলে টোয়েন্টি থাউজেন্ড, এটা বহুদিন ধরে চলে আসছে। এখন টোয়েন্টি থাউজেন্ডের বেশি টাকা যদি ওনারা কালেক্ট করতে পারেন তাহলে সেই দিন আর ওনারা জমা দিতে পারছেন না, তাই তো? এটা এরকম একটা সমস্যা ওনাদের মধ্যে হচ্ছে। বাকি যেগুলো আছে তেমন কিছু নেই। মেন সমস্যা হচ্ছে টাকাটা বাড়াতে হবে, আর এটা রিনিউয়ালের কথা ওনারা বলছেন, আর রিনিউয়ালে ওনাদেরকে যদি এটা অটো রিনিউয়াল যদি করা যায় তো সেটা কমিশনটা ওনাদের একটু বাড়াতে হবে, এটাও ওনারা বলছেন। আর সবই এদের ওনাদের ন্যায্য দাবি। কোনোটা ওনারা রিওয়ার্ড, একটা সময় রিওয়ার্ড ছিল যেটা এই মুহূর্তে নেই, সেটা যদি হয় ওনাদের মানে কর্মক্ষমতা এমনিতেই ওনাদের বৃদ্ধি মানে বাড়ছে, আরও বাড়বে। প্রত্যেকেই খুব অনেস্ট পার্সন, প্রত্যেকে খুব ভালো কাজ করছেন। হ্যাঁ, কমিশন যেহেতু ইয়েস এইগুলো হচ্ছে, মানে মেদিনীপুরে মানে মানে এটা বলার অপেক্ষা রাখে না, মানে এটা বিদ্যাসাগরের মাটিতে বসে ওনারা কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। সুতরাং আমার দায়িত্ব থাকবে যে ওনাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো যাতে আমি ফুলফিল করতে পারি, কারণ ওনারা তো আমারই এজেন্ট, সুতরাং আমার এজেন্টগুলোকে আগে আমাকে দেখতে হবে।
পোস্ট অফিসে মূলত আমরা এজেন্ট, আমরা পোস্ট অফিসের কাজকর্ম করি, কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম অসুবিধার মধ্যে দিয়ে আমরা কাজ করছি। আমাদের নিয়োগকর্তা Small Savings Department, Government of West Bengal. আমরা এখানে সেই সমস্ত যে অভাব অভিযোগ সেগুলো জানাতে এসেছি।
কি কি দাবি আছে?
দাবি আছে বলতে আমরা ডিপোজিটারদের কাছে প্রচুর টাকা নিলেও সেগুলো জমা করতে পারি না, এদের কিছু লিমিটেশন আছে। আর এর সঙ্গে যে মারাত্মক রকম হ্যারাসমেন্ট আমাদেরকে প্রতিনিয়ত সহ্য করতে হয়, এখানে মহিলা এজেন্টরা ভীষণভাবে হ্যারাসড হয় তাদের কর্মক্ষেত্রে, পোস্ট অফিসে, এই অফিসে, সব জায়গাতেই। এবং আমরা যারা পুরুষ এজেন্ট তারাও সমানভাবে এখানে ওইভাবে অসুবিধাগুলো ভোগ করি। যেমন আমাদেরকে এখানে রিনিউয়ালের জন্য অনেক রকম হ্যাপা পোহাতে হয়, সেগুলো আমরা দাবি করেছি যাতে সেটা এলআইসি বা অন্যান্য সংস্থার মতো যাতে অটোমেটিক রিনিউয়াল চালু করে দেওয়া যায়। আমরা দাবি করেছি যে আমরা এটা দৈনন্দিন কুড়ি হাজার টাকা মাত্র জমা করতে পারি, সেটা যেন বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়। আমরা এটাও দাবি করেছি যে যে সমস্ত স্কিম আমাদের এজেন্টদের অধীনে নয়, ডাইরেক্ট ডিপোজিট, সেগুলো পোস্ট অফিসের স্টাফরা জোর জার করে আমাদের উপর চাপিয়ে দেয়। আমাদেরকে জোর করে সেই সমস্ত স্কিমগুলো ক্যাম্পেন করতে বলে, আমাদেরকে করাতে বলে। ইনফ্যাক্ট সেগুলো আমাদের কোনো কমিশন নেই, সেগুলো যাতে আমাদের কমিশনের মধ্যে আওতার মধ্যে চলে আসে, আমরা এটাও দাবি রেখেছি। আর দাবি রেখেছি আমরা নির্দিষ্ট একটা বয়সের পরে যেন একটা এককালীন কোনো ভাতা পাই। আপনারা আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এটা জানাতে চাই যে আমাদের রাজ্য তথা গোটা দেশে সবচাইতে কম পারিশ্রমিকে বোধহয় আমরা পোস্ট অফিসের এজেন্টরাই কাজ করি। মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমিশন, সেখানে বিভিন্ন রকম দেনা পাওনা করে করে আমাদের হাতে হয়তো টোয়েন্টি পয়েন্ট টু পার্সেন্ট আমাদের কাছে পড়ে থাকে।
কি আলোচনা হলো এখন?
আলোচনা এখনও পর্যন্ত হয়েছে। ডেপুটি ডাইরেক্টর খুবই সহানুভূতিশীল, উনি আমাদের যে সমস্যাগুলো উনি আস্তে আস্তে বুঝেছেন সবগুলো, উনি বলেছেন এগুলো উনি ডাইরেক্টর সাহেবের কাছে পাঠাবেন এবং ওনার পক্ষ থেকে এইখানে যে যেটা করা সম্ভব আমাদেরকে আইডেন্টিটি কার্ড প্রদান করা, সেই ব্যাপারটা উনি বলেছেন অবশ্যই হয়ে যাবে। এখনও পর্যন্ত কমিটমেন্ট এইটুকুই পাওয়া গেছে।
ভিতরে আমাদের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা চলছে। এবং আরও একটা ব্যাপার উনি বলেছেন যে রিনিউয়ালের ব্যাপারে আমরা যে সমস্যার সম্মুখীন হই সেটা যাতে আরও সরলীকরণ করা যায় সেটা উনি আপ্রাণ চেষ্টা করবেন।
দাবি না মানা হলে কি করবেন আর?
দাবি না মানা হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। প্রয়োজনে পোস্ট অফিসের সমস্ত ডিপোজিট আমরা এজেন্টরা বন্ধ করব। আমরা তো কাস্টমারদেরকে কখনোই কোনো রকমভাবে আমরা বাধা দিইনি, দেবও না। আমরা এজেন্টরা আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকব। ফলে ভবিষ্যতে রাজ্য এবং দেশের যে বিপুল সংখ্যক অর্থ কালেকশন হয় আমাদের এই এজেন্টদের মাধ্যমে, সেইটা একটা ঘাটতি পড়ে যাবে। আমরা চাই রাজ্য এবং দেশ যেন এগিয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বপতি রায়চৌধুরী, আমি এজেন্ট ইউনিয়নের একজন কর্তা ব্যক্তিদের মধ্যেই আছি। আমাদের আরও একটা দাবি ছিল, সেটা হচ্ছে অনেক আগে আমরা এই যে সারা বছরে যা কালেকশন করি তার উপর একটা সামান্যতম রিওয়ার্ড একটা দিত, বিভিন্ন ডিপার্টমেন্টেই দেয়। সেই রিওয়ার্ডটা আমাদের প্রায় দীর্ঘ তেরো বছর বন্ধ হয়ে গেছে। এই রিওয়ার্ডটারও আমরা দাবি করেছি, স্যার বলেছেন যে ওটা উনি পাঠিয়ে দেবেন।
পাওনা মাত্র পঞ্চাশ টাকা, আর তার জেরে খুন হতে হলো আঠেরো বছরের এক যুবককে। এহেন ঘটনা ঘটেছে ঝাড়গ্রাম জেলার জামবনী থানার সানগ্রাম এলাকায়। জানা গিয়েছে, রবিবার রাত্রি আটটা নাগাদ বছর আঠেরো যুবক বুদ্ধেশ্বর শবরের সঙ্গে লাদেন শবরের পঞ্চাশ টাকা পাওয়াকে কেন্দ্র করে বচসা বাঁধে। বচসা চলাকালীন বুদ্ধেশ্বরের মাথায় লাঠি দিয়ে সজোরে আঘাত করে, লুটিয়ে পড়ে বুদ্ধেশ্বর। স্থানীয়রা উদ্ধার করে ঝাড়গ্রাম জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত কিশোর লাদেন দেকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, কিছুদিন আগে বুদ্ধেশ্বরকে পঞ্চাশ টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা না পেয়েই এই দিন এই ঘটনা ঘটায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রামের মর্গে পাঠানো হয়েছে।
গতকাল কি হয়েছে?
গতকাল পটলু সবর শিশির সবরের পঞ্চাশ টাকার দিয়ে লড়াই গণ্ডগোল হয়। সেই তারপরে তাদের লড়াই গণ্ডগোল হওয়ার পর শিশির সবর পটলু সবরকে এক কাঠের খাদি দিয়ে মারার মারে মাথায়, সেই আঘাতে সে হসপিটালে মারা যায়। এইটুকুই ঘটনা জানা।
এটা কোথায় ঘটেছে?
সানগ্রাম ফুলঘর ময়দানে। তার আমার নাম মধুসূদন মল্লিক, বাড়ি আমি পঞ্চায়েত করি রাত্রিবেলায় আসি।
কি নাম আপনার? আপনার নাম?
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে মেদিনীপুর রামজীবনপুরে রাত দখলে মহিলারা। আরজিকরের নির্যাতিতা দোষীদের বিচারে দাবিতে রবিবার রাত দখলের রামজীবনপুরে পায়ে পা মেলালো, পথে নামলো হাতে মোমবাতি নিয়ে কয়েকশো মহিলা। একাধিক ছাত্রছাত্রী সহ মহিলারা রাত দখল করল। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের সাথে জড়িত ব্যক্তিদের শাস্তির দাবিতে বিক্ষিপ্ত গোটা বাংলা। সেই ঘটনায় তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানিয়ে মোমবাতি মিছিলে সামিল রামজীবনপুর পৌরবাসী। রাত দখলকারীদের দাবি, আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে সেজন্য রাজ্য সরকারকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের খুঁজে বের করে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। দোষীদের এমন শাস্তি দেয়া হোক যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটাতে কেউ সাহস না পায়।
সহ তিলোত্তমার নিয়ে এই নিয়ে বিশ্বজুড়ে একটা আন্দোলন চলছে, বৃহত্তম আন্দোলনে নামবে এমনটাই জানা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, তো যদি আমরা সঠিক বিচার না পাই, এখনো পর্যন্ত দোষীদের কোনো শাস্তির কোনো খবর নেই, এতদিন হয়ে গেল কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই সবার মতো করে আছে। শুধু আমরা জানি না আমরা আন্দোলন এরকম মিছিলের মধ্যে দিয়ে কতটা পারবো, আমরা কতটা মানে পারবো যে দোষীদেরকে শাস্তি দেওয়াতে পারবো আমরা জানি না, কিন্তু সবাইকে আমরা বলবো, আর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আবেদন জানাবো যে আপনারা যত দ্রুত হোক, আজকে শুধু ওনার বাড়ির মেয়ে বলে নয়, আমাদের প্রত্যেকের বাড়িতে মেয়ে আছে, মা বোন আছে, সবাই আছে। আশা করব দোষীদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। আমার নাম সুতনু মোদক, আমি রামজীবনপুর চক্রের একজন শিক্ষিকা।
আমার স্নেহের ছাত্রছাত্রীরা প্রত্যেকে তারা সাবধানে বাড়ি ফিরবে।
আরজিকর এবং তিলোত্তমা সহ এই নিয়ে যে বৃহত্তম আন্দোলন চলছে সারা বিশ্ব জুড়ে আজকে, কি বলবেন?
হ্যাঁ, এই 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 যে আন্দোলনটা চলছে এটা শুধু নির্বিশেষে প্রত্যেক মানুষ এতে যোগ হয়েছে, কারণ আমরা এর সঠিক বিচার চাই। আমরা এইটা যারা করেছে তাদের সাথে যারা এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, সবাই সবাই যেমন আমাদের সামনে আসে এবং আমরা এর সঠিক বিচার চাই, যাতে আর কোনো নারী না নির্যাতিত হয়, না ঘরের বাইরে বেরোতে তারা ভয় পায়। আমরা সঠিক বিচার চাই। We want justice.
RG Kar সহ বর্ধমানে তিলোত্তমা সহ এই নিয়ে কি বিচার কবে?
রামজীবনপুর পৌরসভার পক্ষ থেকে যে আজকে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে যে মিছিল, সেই মিছিল আমরা শান্তিপূর্ণভাবে করলাম।
অবশ্যই পেতে হবে, কারণ না পেলে আমাদের মতন, আমি নিজে কলকাতার বাইরে থাকি, আমি নিজে রাত্রেবেলা ডিউটি করে ফিরি, আমারও তো সেফটি, নিজের সেফটি দেখতে হবে, তাই বিচার করে পেতে বাধ্য। সেটা দেরি হোক কিন্তু পেতে হবেই। আর আমরা চাইছি যাতে তাড়াতাড়ি সেটা বিচার পাই, কারণ একটার পর একটা ওনারা যার যেটা করে যাচ্ছেন সেটা উচিত না।
সেই মিছিলে যোগদান করেছেন বিভিন্ন স্তরের মানুষ, যেমন কৃষক, মজুর, শিক্ষক এবং মহিলারা, বিভিন্ন স্তরের মানুষ আমাদের এই মিছিলে, এই নাগরিক কমিটির মিছিলে যোগদান করেছেন।
ওনারা সবটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেটা ঠিক না। না, আমাদের বাবা মারা তো ভাবছে যে মেয়ে রাত্রে বাইরে থেকে ফিরছে, কি করে ফিরবে, তাদের মনে ভয় ঢুকে যাচ্ছে এখন, তারা কি করবে এখন। রাত্রেবেলা এখন ফিরি ফোন করে জিজ্ঞেস করে ঠিকঠাক করে ফিরলি তো? এই কথাগুলো বাবা মাকে ফেস করতে হয় আমাদেরকে, বিচার তো অবশ্যই দিতে হবে না।
তাদেরকে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা।
কোনো জায়গায় আজকে দেখা গেছে অনেক জায়গায় এই নিয়ে চলছে, আরো এই নিয়ে বৃহত্তম আন্দোলন করে, কি বলবেন?
আমরা এই এক মাস যাবৎ যে নারকীয়ভাবে, ঘৃণ্য জঘন্যভাবে আমাদের যে অভয়াকে এই আরজিকরের কার্য কর্মরত
অবশ্যই হওয়া দরকার, রীতিমতো শাস্তি হওয়া দরকার, যারা দোষ করে তাদেরকে আর্জেন্ট ধরা দরকার। ধামাচাপা দেওয়ার চেষ্টা করাটা বন্ধ হলে আরো ভালো হয়।
আপনার নাম?
অবস্থায় তাকে
হ্যাঁ,
আপনার নাম?
নৃশংসভাবে হত্যা করা হলো, তার উপর অত্যাচার, এই
রিয়া মণ্ডল।
তিলোত্তমার বিচার নিয়ে আজকে যে সারা বিশ্বে একটা আন্দোলন চলছে, শুধু রামজীবনপুরে নয় সারা বিশ্বে চলছে, তো এই নিয়ে কি মনে হয় যে তিলোত্তমা এবং আরজিকর নিয়ে বিচার পাবে,
যে অংশগ্রহণ করেছিলেন এই মিছিলে, তাদেরকে সকলকেই আমার আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। এরপর।
আজ থেকে প্রায় এক মাস আগে আরজিকরের বুকে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, তার প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষ, ছাত্র, যুব, মহিলা, শিক্ষিত সমাজ, যাদের সিদ্ধান্তটা এখনো পর্যন্ত বিক্রি হয়নি, যাদের বিবেকটা এখনো পর্যন্ত কারুর কাছে বন্ধক রাখেনি, তারা রাস্তায় নেমেছে। তাদের সাথে সাথ মিলাতে আমরা রামজীবনপুর পৌরবাসীর পক্ষ থেকে আমরা তাদের সাথে একত্রিত হয়েছি। আজকে জুনিয়র ডাক্তার সহ ছাত্র, যুব, সমাজের সর্বস্তরের মানুষ যে রাত দখলের ডাক দিয়েছে, সেই আন্দোলনের প্রতি আমরা সহমর্মিতা জানাতে আজকে রামজীবনপুর পৌরবাসীর পক্ষ থেকে আমরা একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি এবং এখানে সকল প্রায় শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, সমাজের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে। এটাই আমরা চাই, আরজিকরের যারা প্রকৃত দোষী তাদেরকে সিবিআই, পুলিশ খুঁজে বের করুক এবং শাস্তির ব্যবস্থা করুক। শুধু তাই নয়, আমরা কবির ভাষায় জেনেছি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারাই যেন তৃণ সমদহে। অর্থাৎ যারা অন্যায় করেছে এবং যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, লুকাচ্ছে, আড়াল করছে, তাদের মুখোশটা সামনে আসুক সমাজের কাছে এবং তাদেরও বিচার হোক, এই দাবি আমরা জানাচ্ছি।
এই নিয়ে কি এই নিয়ে কি যদি না এই হয়, এভাবেই চলতে থাকে, তাহলে কি বৃহত্তম আন্দোলন হবে?
যদি যদি আরজিকরের দোষীদের সুবিচার না হয় তাহলে এই আন্দোলন, এই ধিক্কার আরও বৃহত্তর হবে। আমাদের মিছিলের স্লোগানই আছে যে বিচার যত পিছবে, মিছিল তত আগাবে।
আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের ওপর বাংলাদেশি লোকেদের অত্যাচার সহ সাত দফা দাবিতে বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘট। ফের পুজোর আগে পরিবহন বড় ধাক্কা। ট্রাক ধর্মঘটে নামতে চলেছে Paschim Medinipur district truck operators welfare association. মূলত তারা সাতটি দফা দাবি সামনে রেখে এই ধর্মঘটে সামিল হতে চলেছেন। সেই দাবিগুলি হলো গোটা পশ্চিমবাংলা জুড়ে ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ, ডাক পার্টি, সিভিকদের অত্যাচার বন্ধ, যত্রতত্র অনলাইন কেস দেওয়া বন্ধ, রাতের অন্ধকারে টাকা নিয়ে ওভারলোডিং গাড়ি পাশ করানো চলবে না, আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের ওপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধ সহ মোট সাত দফা দাবি তোলেন তারা। এরই সঙ্গে তারা মোহনপুর ব্রিজে গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা অথবা নিচ দিয়ে অল্টারনেট ব্যবস্থার দাবি করেন। এদিন এই নিয়ে তারা এক প্রস্থ জেলাশাসক এবং পুলিশ সুপারকে সম্মিলিত স্মারকলিপি জমা দেন। এই দাবি সম্মিলিত বিষয় নিয়ে আগামী বারো, এগারো ও তেরো সেপ্টেম্বর বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাক। মূলত গোটা জেলা জুড়ে প্রায় এই সংগঠনের চার হাজার সদস্য রয়েছেন এবং ট্রাক রয়েছে প্রায় দশ হাজার। তাদের ধর্মঘটের ফলে সমস্যায় অমিল হবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা, সেই সঙ্গে দাম বাড়বে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের। সংগঠনের দাবি এই নিয়ে ঝাড়গ্রামের বৃহত্তর মিছিল এবং আন্দোলন করা হয়েছে। সংগঠন সম্পাদক প্রদীপ মণ্ডল বলেন, আমরা মোট সাত দফা দাবিতে এই বাহাত্তর ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছি।
আমরা এর আগেও বড় আন্দোলন করেছি, প্রশাসনকে বারবার জানিয়েছি, রাজ্য সরকারের কাছে সঠিক দাবি জানানো হয়েছে, তারপরেও আমাদের ওপর জুলুমবাজি বন্ধ হয়নি। আমরা আমাদের দাবিগুলি নিয়েই বাহাত্তর ঘন্টা ধর্মঘট ডাক দিয়েছি। তবে সরকারের পক্ষে যদি দাবি না মেনে নেয় তবে পুজোর আগে লাগাতার আন্দোলন চালিয়ে যাব।
আমরা সাত দফা দাবির ভিত্তিতে সারা রাজ্যব্যাপী পরিবহন ধর্মঘটে যাচ্ছি। মূলত যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে ওভারলোডিং আজকে প্রতিনিয়ত অলিতে গলিতে ওভারলোডিং যাচ্ছে এবং সেটা সরকার দেখেও না দেখার ভান করছে, এটা আমাদের এক নম্বর দাবি আছে। দ্বিতীয়ত আমাদের দাবি আছে, যেভাবে পুলিশ, ডাক পার্টি, সিভিক ভলেন্টিয়ার্স রাস্তাঘাটে যেভাবে আমাদের পরিবহনের উপর অত্যাচার চালাচ্ছে, এই অত্যাচার আমরা মেনে নিতে পারছি না, আমরা নিরুপায় হচ্ছি। এবং তাছাড়াও বেসরকারি ওয়েবিজ সংস্থাগুলি যেভাবে দুশো ছত্রিশ টাকা ওজনের নাম করে নিচ্ছে, এটা আমরা একটা ভয়াবহ দিক দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে আমরা যেখানে লোড করি গাড়ি, সেখানে লোড করার জন্য গাড়ি কাঁটা করি এবং যেখানে খালি করি সেখানেও ওজন করি, খালি করি। কিন্তু সরকার ওজনের নাম করে প্রতি জেলাতে দুশো ছত্রিশ টাকা করে নেওয়ার একটা ব্যবস্থা হয়েছে। তো আজকের ডেটে যদি ঝাড়গ্রাম থেকে মালদা যাওয়া যায় ছটা জেলাতে, এইভাবে ওজনের নাম করে সরকার আগামী দিনে হয়তো দেড় দেড় হাজার টাকা আমাদের একটা অতিরিক্ত খরচার দিকে যাচ্ছে। এছাড়াও আমাদের যে দাবি আছে, এমভিআই অত্যাচার, রাস্তাঘাটে এমভিআই যেভাবে অত্যাচার করছে অহেতুক, কোনো কারণ ছাড়াই, বিভিন্ন কারণ দেখেই আপনার একটা কখনো জরিমানা করছে, কখনো আর্থিক দুর্নীতি বা আপোষের রাস্তায় আসছে। এছাড়াও এই যে অফিসগুলি, আমরা এর আগেও বহুবার জেলা জেলা শাসক এবং আরটিওর কাছে আমরা জানিয়েছি যে অফিসে মূলত দুর্নীতি চলছে, লুট চলছে, এই লুটগুলো বন্ধ করতে হবে। এছাড়া আমাদের দাবি আছে যে পনেরো বছরের গাড়ি যেগুলো আমাদের আছে ওগুলোকে অবিলম্বে কুড়ি বছরের সময় দিতে হবে। আচ্ছা, তাছাড়াও আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে যেভাবে ট্রাক ড্রাইভারদের, আমাদের ভারতীয় ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেরা অত্যাচার করছে, এটা বন্ধ করতে হবে। এছাড়া বিএল এনআর এবং ল্যান্ড দপ্তর যেভাবে আপনার এক লক্ষ টাকা প্রতি গাড়িতে ফাইন করছে অহেতুক, আপনারা জানেন প্রত্যেকেই যে আমাদের পশ্চিমবঙ্গে নো এন্ট্রির জন্য সর্বসেরা। এই নো এন্ট্রিতে আমরা গাড়ি চালাতে পারছি না, উপরন্তু উনাদের টাইমের সময়সীমা খুব কম দেয়, যার ফলে আজকে আমাদের দুর্ঘটনা বাড়ছে এবং আমাদের ফাইনের রাস্তাও কিন্তু একটা সরকার এখান থেকে রাজস্ব বহু পরিমাণ নিচ্ছে এবং অহেতুক এই টাইমটা আমাদের শিওর অবিলম্বে বাড়াতে হবে। এছাড়া আমাদের এই জেলার সর্বোচ্চ দাবি যেটা মোহনপুর ব্রিজ, যা দীর্ঘ তিন বছর হয়ে গেল অবরুদ্ধ, আজ পর্যন্ত কাজ তার শুরু হলো না। আমাদের দাবি অবিলম্বে মোহনপুর ব্রিজ সব রকম যানবাহনের জন্য খুলে দিতে হবে, নতুবা নিচে রাস্তা করে দিয়ে আমাদের যান চলাচলের ব্যবস্থা করে দিতে হবে।
বাহাত্তর ঘন্টা কি ধর্মঘট?
আমরা এই সমস্ত কারণেই এগারো, বারো ও তেরোই সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছি। এবং শুধু এখানেই নয়, আগামী দিনে সরকার যদি আমাদের এই দাবি দাবাগুলি না মেনে নেয়, পুজোর আগে আমরা লাগাতার ধর্মঘটের দিকেও যাব। প্রদীপ মণ্ডল, সম্পাদক, Paschim Medinipur district truck operators welfare association.
জানা যায়, শিক্ষক দিবসের দিন সন্ধিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশরাফ গায়েন নিজ উদ্যোগে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সমাজসেবকদের নিয়ে সন্ধিপুর হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জানান। আর সেই ছবি পোস্ট করেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে। সেখান থেকে পোস্টটি কপি করে তাজমুল মল্লিক তার নিজস্ব ফেসবুক প্রোফাইলে পোস্ট করে লেখেন, ইনি হচ্ছেন আমাদের গড়বেতা এক নম্বর ব্লকের সন্ধিপুর দুই জিপির প্রধান। আমাদের হাই স্কুলের শিক্ষক দিবসে শিক্ষকদের অভিনন্দন জানাচ্ছে, খুব ভালো ব্যাপার তাই না? কিন্তু এই প্রধান হলো নিরক্ষর, আনন্দের বিষয় হলো এটা। এই পোস্ট চোখে পড়তেই রাগান্বিত হয় প্রধান অনুগামীরা। তাই যাতে কোনো ঝামেলা সৃষ্টি না হয় তাই সন্ধিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশরাফ গায়েন তড়িঘড়ি সন্ধিপুর পুলিশ ফাঁড়িতে বিষয়টি জানান। আশরাফ গায়েন বলেন, শিক্ষক দিবসের আগের দিন গ্রাম পঞ্চায়েতের আমার কাছে এসে দুটি তিরপল দাবি করেন তাজমুল মল্লিক। প্রধান জানান, তোমার বারান্দা বাড়ি, তুমি ত্রিপল পেতে পারো না। সেই কারণে তার পরের দিন এহেন ফেসবুক পোস্ট করেন তাজমুল মল্লিক বলে প্রধানের দাবি।
সন্দীপুর ফাঁড়িতে অভিযোগ করলেন কার নামে এবং কেন?
অভিযোগটা করেছি তাজামুল মল্লিক। আমি সন্দীপুর হাই স্কুলে শিক্ষক দিয়ে শিক্ষাকে দিয়ে কিছু কলম গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়েছিল, যেহেতু শিক্ষা দিবস। কিছু আমার সঙ্গে গ্রাম পঞ্চায়েতের কিছু সদস্য ছিল এবং বিশিষ্ট সমাজসেবী ছিল, দিয়ে এদিকে দিয়ে এইছি। এসার পরে গ্রাম পঞ্চায়েতকে এসেছি, এসার পরে আমাকে একটা কুভাষায় যে অশিক্ষিত বলে আমার নামে কুৎসা ছড়িয়েছে, দিয়ে আমাকে ঘেরা চিহ্ন দিয়ে চিহ্নিত করেছে। আমাকে সেটাকে খুব খারাপ লেগেছে, সেই জন্যই আমি পুলিশ ফাঁড়িতে তার নামে কমপ্লেন করেছি।
কি সে কি তৃণমূলেরই কর্মী?
না, কোনো তৃণমূলের কর্মী নয়, সে বিভিন্ন লটের সঙ্গে যুক্ত আছে। এর আগের দিনে আমার সঙ্গে তিরপল খুঁজতে এসেছিলো, বললো আমাকে দুটো তিরপল দাও। আমি বললাম তোমার বারান্দা ঘর, তুমি তিরপল উপযুক্ত লয়, তোমাকে দেওয়া যাবে না।
সেই কারণেই কি এভাবে পোস্ট?
সেই কারণে এটা আমার ঘটনাটা রটিয়েছে।
কি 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 ব্যবস্থা প্রশাসনিকভাবে নিচ্ছেন?
প্রশাসনকে বলেছি, প্রশাসন তার ব্যবস্থা নেবে। আমি লিখিত কমপ্লেন করেছি, কমপ্লেন করে আমি এসেছি। এবার এটা আইনত প্রশাসন নিবে, যাতে আইনত ব্যবস্থা প্রশাসন লায়, সেই জন্যই সন্দীপুর হাইকোর্টে ইনচার্জ মহাশয়কে আমি আবেদন করেছি।
আপনার নাম?
আমার নাম আশরাফ গায়েন, আমি সন্দীপপুর দু নম্বর অঞ্চলের প্রধান, থানা গড়বেতা, জেলা পশ্চিম।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।